বন্ধুরা, বাচ্চার মারা এক জায়গায় বসে আছে আর গোল্লা ভাইদের মুনছে। মাঝে মাঝে তাদের আবার চাঁটা মেরে দিচ্ছে। গোল্লা, তুমি চাঁটা যদি মারো তোমাকে চাঁটি মারবো আমি, বুঝছো? তুমি একদম কথা শুনছো না। এক তো ছোট ছোট বাবু, দেখো কত ছোট ছোট বাবু। আর এই যে আসছেন মা, একবার করে এই বাড়িতে যাচ্ছেন, একবার পাশের বাড়িতে যাচ্ছেন। এখানে একদল মা আছে, এখানে বাচ্চারা আছে, ওখানে একটা মাত্র বাচ্চা। পাশের বাড়ি থেকে ঘুরে আবার এই বাড়িতে আসছে। আর গোল্লাকে দায়িত্ব দিয়েছে বাচ্চাদের মুনতে, তাই গোল্লা বসে পড়েছে মোনার জন্য। গোল্লা, তুমি এত দুষ্টু হয়েছো কেন? হ্যাঁ দেখো গোল্লা সব ছোট ছোট ভাই, এগুলো গোল্লার সাইজ থেকে ছোট, কিন্তু গোল্লার মতন দেখতে। এই দেখো গোল্লার ভাই, ছোট ভাই, এটার নাম কালো জাম, এটা বটফল, এটা লেডিকেনি, ওটা কি? ওটা সীতাভোগ, আর এটা সাদাটা হলো রসগোল্লা। দেখেছো গোল্লার ভাই রসগোল্লা। দেখো মুখে করে মা নিয়ে চলে আসে ওই পাড়া থেকে বাচ্চা চুরি করে। আবার গোল্লা দেখো তার আর এক মাকে কিভাবে চড় থাপ্পড় মারছে, দেখেছো? ওস্তাদ কত রকমের, কত রকমের ওস্তাদ পেকো। হ্যাঁ গোল্লা দেখো মা বাচ্চা নিতে এসছে, দাঁড়িয়ে আছে, আর এই মা বাচ্চা চুরি করে করে নিয়ে চলে আসছে। আমি কোথায় যাই বলো বন্ধুরা, বলো। ওই দেখো বাচ্চাকে চুরি করছে আর এক মা, এক মা চুরি করে এনেছে। ও মা, গোল্লাকে চুরি করিস না, ও তো ধেড়ে বাচ্চা, ওকে চুরি করিস না, ছোট বাচ্চাকে নিয়ে যাই। দেখো ছোট বাচ্চা চুরি করে নিয়ে চলে যাচ্ছে, দেখো কিভাবে টানতে টানতে মা নিয়ে চলে যাচ্ছে। এগুলো সহ্য হয় গোল্লা? এগুলো সহ্য হয় আমার? তুই কি করতে আছিস? তুই কি করতে আছিস? তোকে কি জন্য রেখেছি দায়িত্বে? তুই দায়িত্ব ফেল করেছিস। আবার মা চলে গেল পাশের বাড়ি, দেখো বাচ্চা চুরি করতে। আবার ও চুরি করে নিয়ে আসবে, আবার ওখান থেকে এরা চুরি করে আনবে। এই দেখো বাচ্চা চুরি করে নিয়ে চলে এলো। আবার আর একটা মা এসে গেছে, সে আবার চুরি করে আর একটা বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে। মানে বাড়িতে এই হচ্ছে, একবার এ চুরি করছে, একবার ও চুরি করছে। আর গোল্লা দেখো হিমালয় পর্বতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে, তোমার মজা দেখাচ্ছি। তোমার ভাইদের চুরি করে নিয়ে চলে যাচ্ছে, তুমি এখানে বসে বসে মায়ের কোলে মজা দেখছো। এই গোল্লা তুই ঘুমা, এখানে দায়িত্ব দিয়েছি ভাইদের, দেখ ভাইদের মন যাতে অন্যরা কেউ না চুরি করে নিয়ে যেতে পারে।
আর গোল্লার ভাই দেখো, এই গোল্লা তুমি আমাকে মারছো, সাহস তোমাকে কে দিয়েছে? সাহসটা কে দিয়েছে? সাহসটা বড্ড বেড়ে গেছে নাকি? হ্যাঁ দেখেছো, এই একটা আমাদের গোল্লা, সত্যি আমার গোল্লা। গোল্লা যে কত পেকে গেছে দেখো, ওখান থেকে এখানে লাফ দেবে, দেখেছো? এটা হলো ব্রিজ, উঠে পড়লেন উনি হিমালয় পর্বতে। এই গোল্লা দেখ ভাই কাঁদছে, মিউ মিউ করছে। এবার আবার মা চলে গেল, আবার বাচ্চা চুরি করবে। দেখো এখানে শুধু চুরি হচ্ছে, আর চুরি করে করে এই বাথটাবের মধ্যে রাখছে। আর গোল্লা দেখো এখান থেকে আবার ওইখানে যাওয়ার চেষ্টা, মানে কি রকম জিনিস দেখেছো? এরা কারা বলো তো? এরা সব আমার পরী, দেখেছো? ছোট্ট পরী, ছোট্ট সব পরী, সবাই ছোট্ট পরী আমার, দেখেছো? ছোট্ট। আর বড় পরীকে দেখবে? এই দেখো বড় পরী। এটা বড় পরী নয়, এটি হলেন বদমাইশের আঁটি, বুঝলে? এখানে বসো, ভাই বোনদের দেখো, চুরি হচ্ছে দেখতে পাচ্ছ না? তুমি সারাদিন খেললে হবে? তুমি ফোন ধরছো কোন সাহসে? দেখেছো বন্ধুরা কিরম দুষ্টু এ, দেখেছো লাফিয়ে লাফিয়ে ফোন ধরছে কেন? ওই দেখো এর পাগলামো দেখেছো, রাত্রির বেলা ঘুম নেই, ভাইরা ঘুমাচ্ছে কি সুন্দর নিদ্রায়, এর চোখে কি হয়েছে? ওদের গায়ে গিয়ে পড়ছিস কেন? হ্যাঁ ওদের গায়ে গিয়ে পড়ছিস কেন লাফিয়ে লাফিয়ে? বেশি পাকা হয়েছে তুমি। ওই দেখো ঠিক হয়েছে, ফোনটা লাগলো তো মাথায়, দেখেছো? আমার সঙ্গে টুকি টুকি খেলছে রে বাবা। ওই দেখো টুকি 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 গোল্লা, দেখেছো কত পাকা হয়ে গেছে গোল্লা। চলো বন্ধুদের বলো আমরা টুকি টুকি খেলি, আর মারাও আমার ভাই বোনদের নিয়ে পালাক, আমরাও এবার পালাই। তোমার খা খাওয়া দাওয়া হয়ে গেছে? এই খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? পড়াশোনা করবে না? পড়াশোনা করবে না? হাত কামড়াচ্ছ কি জন্য? কে শিক্ষা দিচ্ছে তোমাকে এইসব? থাকো তো একটা ঘরের মধ্যে, বাইরে বেরোচ্ছ না। হ্যাঁ তো বাঁদর তৈরি হচ্ছে কেন? পড়াশোনা নেই তোমার? তোমার পড়াশোনা নেই? এই শোনো, তোমার সাথে কথা আছে, দাঁড়াও। তুমি বড্ড বদমাশ হয়েছো, দাঁড়াও বন্ধুরা দেখো, তোমার পড়াশোনা নেই? পড়াশোনা নেই? পড়াশোনা নেই?
তুমি খাবে না? খাবে? মার খাবে? খাবে? ও, তুমি স্কুলে যাবে? যাবে? দেখো কিরম মারছে, দেখো পা দিয়ে, আবার ল্যাজটা পুটুং পুটুং নাড়াচ্ছে। তুমি স্কুলে যাবে কি? ঘুম নেই তোমার চোখে? আছে ঘুম আছে? মা ডাকেনি, মোটেই ডাকেনি তোমাকে। এখন ভাইদের ডাকছে। ওই দেখো ভাই কি সুন্দর বসে আছে, দেখেছো? তোমাকে কেউ ডাকবে না, তোমাকে কেউ ডাকবে না। তুমি বাঁদর, বাঁদর তৈরি হয়েছো। শুনেছো কি বলেছি? শুনেছো? মন দিয়ে শুনবে। তুমি একটা বাঁদর তৈরি হচ্ছ, তুমি ওস্তাদ হচ্ছ, দ্বিতীয় জঙ্গি তৈরি হচ্ছ। হ্যাঁ বলছো আবার? দাঁড়া, ওইদিকে কি হচ্ছে দেখে আসি, চলো। বুড়ো মার্কা জঙ্গি এখন কচি মার্কা জঙ্গির সাথে মারামারি করছে। এই, তোমাদের কাজ নেই? ওদিকে একটা ধানি লঙ্কা, তুমি কি লঙ্কা? কাঁচা লঙ্কা। তুমি ওর সাথে রাত দুপুরবেলা মারামারি করছো, তোমার কি বোধ বুদ্ধি সব মাথা থেকে চলে গেছে? হ্যাঁ, গা ফুলিয়ে মারামারি করছে এখন। এই জঙ্গিকে বাড়ি থেকে বার করে দিয়ে আসো রাত রাত্রির বেলায়, ঠান্ডায় বসে থাকুক রাস্তায় গিয়ে। দেখেছো সবাইকে তুলে দিয়েছে, উনি একা দখল করবে। এই বসো, ভদ্রলোকের ছেলে, এক কথা এক কথা, বসে পড়ো। তুমি যদি খটাসকে মারো তোমার কান ধরে আর সঙ্গে ওই গোল্লাকে দিয়ে বার করে রাখবো। এই তুমি বসছো না, তুমি কি করছো এখন? দেখো রাত দুপুরবেলা কি হচ্ছে, সবার চোখ জ্বলছে আর আমিও জ্বলছি এদের জ্বালায়। দেখছো ঘুম নেই। এই দিকে দেখো বাঘার সঙ্গে শুয়ে পড়েছে আমাদের নাতি। ইনি হলেন আমাদের কচি নাতি, কচিদা। আমাদের কচিদা শুয়ে পড়েছে আমার বাঘার সাথে। ওদিকে সবাই ওইদিকে শুয়েছে জঙ্গির ভয়ে। আর এই দেখো এদের তুলে দিয়েছে বিছনা থেকে, বলেছে বসবে না। এদিকে কচি চিকু দেখো এখন খেলছে। কচি চিকু এখন খেয়ে কি খেলছে? কচি চিকু, কচি চিকু এখন এই কচি মেয়ের সাথে খেলছে, দেখেছো? বয়সে বুড়ো, দেখো ওর সাথে এখন ঘুরছে। আর ওইদিকে দেখো বসে আছে আর একটা বাঁদর, মানে পুরো বাড়িটাই বাঁদরে পরিণত হয়ে যাচ্ছে ওই একজনের জন্য। বাঁদরে পরিণত হচ্ছে একজন, ধেরে হনুমান আছে এইটার জন্য। তোমার কি আদিক্ষেতা হচ্ছে ওকে আদর করে দেওয়ার রাত দুপুরবেলা? দেখতে পাচ্ছ না তোমাদের জঙ্গি দাদা মারছে সবাইকে? আদর টাদর করতে হবে না, ভদ্রভাবে বসো। চলো বন্ধুরা দেখতে থাকো। আবার এই সব কটা বন্ধু দেখো কি বদমাশ হয়েছে, কি বদমাশ হয়েছে। শোয়ার নাম নেই, ঠান্ডার সময় লোকে একটু শোয়, তুমি আবার এক্সারসাইজ করছো কেন রাতবেলা? চলো সবাই সঙ্গে চলো, জঙ্গির সঙ্গে। জঙ্গির নাকে কি হয়েছে? এরকম টমেটো বেরিয়েছে কবে থেকে? জঙ্গির শীতকাল এলে নাকে টমেটো ফসল ফলে, দেখেছো বন্ধুরা? আগের বারে ওর টমেটো হয়েছিল, এবারে লালটা বেশি হয়ে গেছে, টমেটো পেকে গেছে ওর মতন। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
চিকু কি করছে? সবাই বুড়ো হয়ে যাচ্ছে, চিকু বুড়ো হয়ে যাচ্ছে। চিকু, চিকু রে, তুই কোথায় রে চিকু? এই দেখো সবাই খেলা হচ্ছে। এটা হলো আবার টুনি, টুনি খেলছে। বাঘা হেলান দিয়ে শুয়ে আছে, ওদিকে খেলোয়াড়রা বসে আছে, এদিকে বল ঢুকে গেছে বাঘার বিছনার ভেতরে, বাথটবের ভেতরে বল ঢুকে গেছে। এখন টুনি ছোট মতন, সেই জন্য বার করে নিয়ে আসছে একটা প্লাস্টিক। আর এরা একটু গাবলু গুবলু তো ঢুকতে পারেনি ভিতরে। যাই হোক, দেখুন এবার খেলা হবে, খেলা আমাদের ইন্ডিয়ার খেলা। হ্যালো, দেখুন আমার বাচ্চারা সব শুয়ে পড়েছে, ভদ্রলোকের ছেলে মেয়ে। আর শুধু একমাত্র বুড়ো জঙ্গি বদমাইশি করছে। বুড়ো জঙ্গির কাছে কেউ নেই ধারে পারে। বুড়ো জঙ্গি একা হয়ে গেছে। আহারে, জীবনে সবসময় একা থাকলে হবে জঙ্গি? ওমা, ওর সাথে প্রেম করো না, ও তোমার থেকে বয়সে অনেক ছোট, তুমি বুড়ো। হ্যালো, তোমাদের খেলা বন্ধ করে একটু শো মনোযোগ দাও শোয়াতে। চিকু খেলা বন্ধ করো, বারবার বলছি। এই আসছে আমাদের চিকু বুড়ো, যিনি এই বাচ্চাদের দলে শিং ভেঙে বাছুরের দলে ঢুকে গেছেন। হ্যালো জঙ্গি, এই তো ভালো ছেলে তার পদবি পেয়ে গেছে, দেখো কি সুন্দর বসে পড়েছে। সন্টু, সবাই ঘুমিয়ে পড়ো, রাত হয়ে গেছে। ওদের চোখে তো ঘুম নেই, সারাদিন উৎপাত ছাড়া চিৎপাত করে দিচ্ছে সারা জীবন। এই তুমি উকি মারছো কেন? তোমার কি হয়েছে? তোমার দাদা এখন বসে পড়েছে চেয়ারে, তুমি ওখানে চলে যাও, তোমার জায়গায় তোমার সিটে তুমি চলে যাও। দেখো বসে বসে কান চুলকাচ্ছে বুড়ো জঙ্গি। চলো আমরা সবাই এবার বুড়ো জঙ্গিকে ছেড়ে কচি জঙ্গিদের কাছে যাই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।